সুন্নি জনতা হওরে একতা, মোদের নাই রে কোনো ভয়। আল্লাহ দিয়েছেন মোদের বীর পুরুষ সব সময়। সুন্নি জনতা হওরে একতা, বাংলার সুন্নি জনতা হওরে একতা, মোদের নাই রে কোনো ভয়। আল্লাহ দিয়েছেন মোদের বীর পুরুষ সব সময়, সব সময়। ছাইড়ো না ছাইড়ো না তোমরা কভু আশা, হুজুর কেবলা তাহের শাহ, হুজুর কেবলা সাবের শাহ আছে ভরসা। ছাইড়ো না ছাইড়ো না তোমরা কভু আশা, আমার হুজুর কেবলা তাহের শাহ, হুজুর কেবলা সাবের শাহ আছে ভরসা। তাদের দুয়াই আল্লাহ মোদের, তাদের দুয়াই আল্লাহ মোদের শান্ত রাখবে হৃদয়। সুন্নি জনতা হওরে একতা, মোদের নাই রে কোনো ভয়। আল্লাহ দিয়েছেন মোদের বীর পুরুষ সব সময়। সুন্নি জনতা নাই রে কোনো ভয়। ওহে সুন্নি জনতা কেন পিছ পা হবি, মোদের আছে প্রবীণ আলেম ইদ্রিস রজভী। ওহে সুন্নি জনতা কেন পিছ পা হবি, মোদের আছে প্রবীণ আলেম ইদ্রিস রজভী। সুন্নিয়তে আছে রত্ন হীরার চেয়েও দামি, শাইখুল হাদিস হযরত উবাইদুল হক নঈমি, উবাইদুল হক নঈমি। যাদের গর্জনে গই বাতিল ফেরকা, যাদের গর্জনে গই বাতিল ফেরকা ক্ষণে ক্ষণে ক্ষয়। সুন্নি জনতা হওরে একতা, মোদের নাই রে কোনো ভয়, মোদের নাই রে কোনো ভয়। সত্য কোনটা মিথ্যা কোনটা করতে ভেদাভেদ, আছে মোদের আল্লামা আব্দুল ওয়াজেদ। সত্য কোনটা মিথ্যা কোনটা করতে ভেদাভেদ, আছে মোদের আল্লামা আব্দুল ওয়াজেদ। যাহার লেখায় বাতিল ফেরকা হয় খান খান, আছে মোদের সেই রত্ন আব্দুল মান্নান। যাদের দেখে বাতিল ফেরকা, হাজাদের দেখে বাতিল ফিরকা অবাক হয়ে রয়। সুন্নি জনতা হওরে একতা, মোদের নাই রে কোনো ভয়, মোদের নাই রে কোনো ভয়। সুন্নিয়তে রয়েছেন ধারালু এক তরবারি, তিনি মোদের শাহ সুফি সুলাইমান আনসারি। সুন্নিয়তে রয়েছেন ধারালু এক তরবারি, তিনি মোদের শাহ সুফি সুলাইমান আনসারি। কোরআন হাদিস ইজমা দিয়ে যিনি দেয় সমাধান, তিনি মোদের হুজুর ওসিউর রহমান। আমার ক্ষুদ্র মুখে কেমনে দেব, আমার ক্ষুদ্র মুখে কেমনে দেব তাদের পরিচয়। সুন্নি জনতা হরে একতা, মোদের নাই রে কোনো ভয়, মোদের নাই রে কোনো ভয়। সুন্নিয়তে রয়েছে আরো কিতাবি কামান, তিনি হাফেজ মাওলানা আশরাফুজ্জামান। সুন্নিয়তে রয়েছে আরো কিতাবি কামান, তিনি হাফেজ মাওলানা আশরাফুজ্জামান। সিলেটে আব্দুল করিম সিরাজনগরী, বীর চট্টলার বাঘের বাচ্চা কাশেম নুরি। দিনাজপুরে রয়েছেন এরশাদ বুখারি। যাদের দেখলে বাতিল ফিরকা, যাদের দেখলে বাতিল ফিরকা লেজ গুজিয়ে রয়। সুন্নি জনতা হরে একতা, মোদের নাই রে কোনো ভয়, মোদের নাই রে কোনো ভয়। এত রত্ন সুন্নিয়তে অবাক হয়ে যাই আমি, চোখ বুলিয়ে দেখো সাদেকুর রহমান হাশেমি, চোখ বুলিয়ে দেখো শাহেদুর রহমান হাশেমি। দিন যাবে রাতে যাবে বললে এক এক করি, না বললে হয় না শামসুদ্দুহাবারি, শামসুদ্দুহাবারি। এক একটি দরবার মুদের, এক একটি দরবার মুদের কিতাবের হিমালয়। সুন্নি জনতা হরে একতা, মোদের নাই রে কোনো ভয়। আল্লাহ দিয়েছেন মোদের বীর পুরুষ সব সময়। সুন্নি জনতা হরে একতা, মোদের নাই রে কোনো ভয়।
যাহার লেখনীতে আছে নবীর সম্মান, তিনি মোদের প্রিয় হাফেজ আনিসুজ্জামান, হাফেজ আনিসুজ্জামান। বাতেলেরা হিমশিম খায় শুনে যার বয়ান, তিনি মোদের আর কে নাম হাফেজ মনিরুজ্জামান, হাফেজ মনিরুজ্জামান। সুন্নিয়তের হাতিয়ার মুসাহেবুদ্দিন বখতিয়ার, সুন্নিয়তের হাতিয়ার মুসাহেবুদ্দিন বখতিয়ার। সুন্নি জনতা কয়, সুন্নি জনতা হওরে একতা, মোদের নাই রে কোনো ভয়, মোদের নাই রে কোনো ভয়। আল্লাহ দিয়েছেন মোদের বীর পুরুষ এক এক সময়। সুন্নি জনতা হওরে একতা, মোদের নাই রে কোনো ভয়। যিনি দেয় কথায় কথায় বাতিল ফিরকার কান্টানি, তিনি মোদের হজরত আবুল কালাম বয়ানি, আবুল কালাম বয়ানি। যাহার কথা বলতে আমার হয়ে গেছে দেরি, তিনি মোদের চন্দনাইশের আহমদ হোসেন কাদেরি, আহমদ হোসেন কাদেরি। সুন্নি জনতা হয়ে একতা, করতে পারো কত দাবি, মোদের আছে আবু ফারায়েস জুবাইর রজভী, জুবাইর রজভী। সেলিমি রিয়াদ সদাই তাদের, সেলিমি রিয়াদ সদাই তাদের চরণে ধুলা লয়। সুন্নি জনতা হওরে একতা, মোদের নাই রে কোনো ভয়। আল্লাহ দিয়েছেন মোদের বীর পুরুষ এক এক সময়। সুন্নি জনতা হওরে একতা, মোদের নাই রে কোনো ভয়, মোদের নাই রে কোনো ভয়, মোদের নাই রে কোনো ভয়।